রাধা বালুচুরি দিওয়ালি স্পেশাল অফারে মাত্র কত টাকায়? মাত্র সাড়ে পাঁচশো টাকায়। দেখে নাও, একদম ইক্কত স্পেশাল রাধা বালুচুরি মাত্র সাড়ে পাঁচশো টাকায়। কালার গুলো দেখো আর ইক্কতের কাজগুলো দেখো, পুরো ইক্কত রাধা বালুচুরি থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। কালার্স গুলো দেখো, যে কালারটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু বাড়ি বসে এক পিস শাড়িও পেয়ে যাবেন। একদম সাড়ে পাঁচশো টাকা কিন্তু শাড়িটার দাম থাকছে। যেভাবে আপনারা নিতে চাইবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে হলে হোয়াটসঅ্যাপে, দোকানে এসে ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
ক্যাশ অন ডেলিভারিও রয়েছে।
আর দোকানে এসে যারা নেবে তাদের তো হিউজ অফার থাকছে। দোকানে এসে যারা নেবে তাদের কিন্তু হিউজ ডিসকাউন্ট এন্ড অফার থাকছে। তাই সবাইকে বলবো, যদি বিয়ের কেনাকাটা করতে হয় বা যদি দেওয়ালির শপিং করতে হয়, একবার মদন গোপাল শাড়ি সেন্টার নামটা কিন্তু মাথায় রাখতে হবে। কালার্স গুলো প্রত্যেকটা আপনারা দেখুন, প্রচুর কালার, পনেরো ষোলোটা কালার আছে। কালার্স গুলো জাস্ট দেখুন, এটা দেখুন একদম পিঙ্ক কালারের সাথে কিন্তু একদম একটা গ্রিন কালারের কম্বিনেশন। আমি খুলে দেখাবো শাড়িটা, খুলে দেখাবো রাধা বালুচুরি যে কতটা সুন্দর, আর সাড়ে পাঁচশো টাকায় যে কি শাড়ি আমি আপনাদের দিচ্ছি খুলে দেখাবো। শাড়ি দেখে শাড়ি নেবেন, শাড়িটাকে জাস্ট দেখুন, মানে ওয়াও বলা ছাড়া আর কিছু মুখ দিয়ে বেরোবে না। এই শাড়িটা যদি সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যান আর কোনো শাড়ি কিনতে ইচ্ছা করবে? একদম সাড়ে পাঁচশো টাকায় পুরো শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো শাড়ি ব্যাক পোর্শনও দেখিয়ে দিলাম, গোটা শাড়িতে কিন্তু ইক্কতের কাজ। আচ্ছা, এরপর বেনারসি সিল্কে চলে যাচ্ছি, কততে দেবো? মাত্র চারশো টাকায়। শাড়িটাকে জাস্ট দেখুন, বেনারসি সিল্ক মাত্র চারশো টাকায় কন্ট্রাস্টে, জাস্ট দেখে নিন। এই শাড়িগুলো চারশো টাকায় মানে ভাবা যায় কোথাও পাবেন না। মদন গোপাল শাড়ি সেন্টার এক পিস শাড়ি কিন্তু বাড়ি বসে পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবে তাদের কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। তাই বলছি, যারা শপিং করার কথা মনে করছেন, দোকানের জন্য কিনবো ভাবছেন, তাদেরও কিন্তু বলছি আপনারা হিউজ ডিসকাউন্টে শাড়ি পেয়ে যাবেন। আমি খুলে দেখাবো বেনারসি সিল্ক চারশো টাকায় কি শাড়ি দিচ্ছি, পুরো খুলে দেখাবো। দেখো এই শাড়িটা মাত্র মাত্র চারশো টাকায়, ভাবা যায়? মাত্র চারশো টাকার শাড়ি। এরপরে কি দেখাবো? পাশমিনা, সবার ফেভারিট, ভীষণ সুন্দর কাজগুলোকে জাস্ট দেখো, পাশমিনার কালার গুলোকে দেখো, এই ইয়েলো কালারটা এত ফেমাস, জাস্ট দেখো সাড়ে সাতশো টাকায় এই পাশমিনা, পুরো মিনাকারি কিন্তু খাড্ডি পাশমিনা থাকছে একদম। এই কালারটা কিন্তু মারাত্মক, প্রত্যেকটা কালার একদম ইউনিক কালার। অনেক জায়গায় অনেক শাড়ি পাবেন, কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টারের যে কোয়ালিটিটা দেবে সেই কোয়ালিটি আর সেই দাম কিন্তু কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। উফ, ব্ল্যাকটাকে জাস্ট দেখুন, যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু এই ব্ল্যাক পাশমিনাটা শাড়ি, হ্যাঁ সিঙ্গেল পিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
সিঙ্গেল পিস আপনারা কিনতে পারবেন, বাড়িতে বসেও কিনতে পারবেন, আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সব থেকে বড় সুবিধা সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। ক্যাশ অন ডেলিভারি কিন্তু হাতে আপনি শাড়ি পাবেন, তারপরে পয়সা দেবেন। ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। চলো পাশমিনা, খাড্ডি পাশমিনা খুলে দেখাবো সাড়ে সাতশো টাকায় এত সুন্দর শাড়িটা, মানে এই শাড়িটা পনেরোশো টাকার কমে ভাবাই যায় না, বলা যেতে পারে এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট অফে দিয়ে দেওয়া শাড়ি, একদম ফিফটি পার্সেন্ট সেলে দিয়ে দেওয়া শাড়ি।
আজকে আজকে দাম কত থাকছে?
আজকে মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। শাড়ির কাজ দেখেছো নিখুঁত কতটা। নেক্সট থাকছে একদম কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি, এটা থাকছে।